দুনিয়ার মজদুর জাতীয় দোকান কর্মচারী ফেডারেশন, নবাবপুর দোকান কর্মচারী ইউনিয়ন।
পহেলা মে আন্তর্জাতিক শ্রমিক দিবস উপলক্ষে নওয়াপুর রোডে সকাল থেকে মিছিল সহকারে যোগ দিতে থাকেন দোকান কর্মচারীরা। বিভিন্ন ধরনের দোকানে কর্মরত কর্মচারীরা তাদের ন্যায্য দাবি আদায়ের প্রতি বছরের ন্যায় এবারও এখানে এসে তারা জড়ো হন। সে সময় কর্মচারীদের মাঝে বক্তব্য রাখেন জাতীয় দোকান কর্মচারী ফেডারেশনের সভাপতি রফিকুল ইসলাম বাবুল, ঢাকা মহানগর কমিটির সভাপতি হযরত আলী মোল্লা ও আব্দুস সালাম। বক্তব্যের নেতারা দোকান কর্মচারীদের দশ দফা দাবি বাস্তবায়নে অন্তর্বর্তীকালীন সরকারের কাছে অনুরোধ করেন। এরপর মিছিল শুরু করলে মিছিলটি নওয়াপুর রোড থেকে শুরু করে বিভিন্ন স্থান প্রদক্ষিণ করে পুনরায় পল্টন এসে শেষ হয়।
গত তিরিশ বছর ধরে দোকান কর্মচারী রাজপথ দখল করে রেখেছে। এর ভিতরে অনেক সরকার চলে গেছে, অনেক পানি গড়িয়েছে, কিন্তু দোকান কর্মচারী ফেডারেশনের তথা দোকান কর্মচারীদের ভাগ্যের কোনো পরিবর্তন করেনি কোন সরকার। অথচ এই ষাট লক্ষাধিক দোকান কর্মচারীর ভোটে সরকার নির্বাচিত হয়। আজকে দেশে কোনো নির্বাচিত সরকার নেই, আজকে আছে তত্ত্বাবধায়ক সরকার। তাই আজকে এই তত্ত্বাবধায়ক সরকারের কাছে মহান মে দিবসের প্রাক্কালে জোর দাবি জানাবো যে আমাদের দোকান কর্মচারীর দশ দফা অনতিবিলম্বে মেনে নিন। যে আমাদের যদি রাজপথে নামতে হয় বৌজি নিয়ে, আমরা তাই করব। তাহলে আমাদের পেট, পিঠ, সব ওয়ালেট আজকে ভিড়ে গেছে। আমাদের আর সময় নেই, আমরা আগামীতে রাজপথে নেমে যাব। যদি এই সরকার, বর্তমান উপদেষ্টা সরকার যদি আমাদের শ্রমিকদের দশ দফা দাবি দোকান ও কলকারখানার আইন বাস্তবায়ন না করে।
বর্তমান সরকারের কাছে আমাদের দাবি থাকবে আমাদের সর্ব সর্বনিম্ন মজুরি এবং সপ্তাহে দেড় দিন ছুটি, বছরে দুইটি উৎসব বোনাস সহ আমাদের ন্যায্য দাবিগুলি বর্তমান সরকার যদি মেনে না নেয়, তাহলে আমরা রাজপথে আমাদের শ্রমিক দোকান কর্মচারী ইউনিয়নের সকল সেক্টরের সদস্য এবং লাগাতারভাবে সারা বাংলাদেশে প্রতিটা ডিস্ট্রিক্টে ডিস্ট্রিক্টে আমাদের অঙ্গ সংগঠন যতগুলি আছে সবগুলি নিয়ে আমরা রাজপথে নামতে বাধ্য হব। তাই বর্তমান সরকার নির্বাচিত না হলেও ওনাদের কাছে আমাদের দাবি, উনিরা এই উপদেষ্টারা আমাদের দাবিকে মেনে নিয়ে আমাদেরকে মাসে তিন হাজার টাকা, সর্বনিম্ন তিন হাজার টাকা বেতন এবং আমাদের সপ্তাহে দেড় দিন ছুটি, বাৎসরিক দুইটি বোনাস, উৎসব বোনাস সুবিধা আছে, তা আমরা পাওয়ার জন্য তাদের কাছে বিশেষ করে অনুরোধ জানাচ্ছি।
মহান মে দিবস, আন্তর্জাতিক শ্রমিক দিবস, দোকান প্রতিষ্ঠান আইন বাস্তবায়ন চাই। আজকের এই নবাবপুর দোকান কর্মচারী ইউনিয়নের উদ্যোগে কিছুক্ষণের মধ্যে আমাদের এই র্যালি এবং মিছিল সহকারে জাতীয় দোকান কর্মচারী ফেডারেশনের সেন্ট্রাল অফিসে আমরা চলে যাব। ইতিমধ্যে আমাদের মিছিল রোড খোলা আছে, আসতেছে নেতৃবৃন্দ। আমাদের মাঝে উপস্থিত জাতীয় দোকান কর্মচারী ফেডারেশনের কেন্দ্র কমিটির বিপ্লবী সভাপতি জনাব রফিকুল ইসলাম বাবুল ভাই, আমাদের সাবেক সভাপতি বর্তমান উপদেষ্টা হাজী জাকির হোসেন মির্জা, ইলেকট্রিক মার্কেটের সাংগঠনিক সম্পাদক আব্দুল্লাহ ভাই, নিউ মার্কেটের সভাপতি জাহাঙ্গীর ভাই সহ অগণিত নেতৃবৃন্দ, নবাবপুর দোকান কর্মচারী ইউনিয়নের সাংগঠনিক সম্পাদক আরুন ভাই, সহসভাপতি আলিম ভাই, সাধারণ সম্পাদক এই ফজল ভাই সহ হানিফ ভাই, অন্যান্য নেতৃবৃন্দ, সবাইকে লাল গোলাপ শুভেচ্ছা এবং অভিনন্দন। আমরা পনেরো দফার দাবি, আট ঘন্টা ছুটি বাস্তবায়নের দাবি জানাই। পনেরো দফা মজুরি বোর্ড গঠন সহ দোকান প্রতিষ্ঠান আইন আমরা বাস্তবায়ন চাই। আমাদের যারা জাতীয় নেতৃবৃন্দ তারা আজকে বক্তব্য দিবে, সেই বক্তব্য আমরা এবং দিক নির্দেশনা শুনব।
সারা পৃথিবীতে, দুনিয়াতে বহু ত্যাগ তিতিক্ষার বিনিময়ে অর্জিত আজকে এই মহান মহান মে দিবস। অনেক হাজার হাজার লক্ষ লক্ষ মানুষের রক্তে গড়া এই মহান মে দিবস। তো আমরাও বিশ্বের সাথে তাল মিলিয়ে, যেহেতু আন্তর্জাতিক মে দিবস, এটা আন্তর্জাতিক মে দিবস উপলক্ষে বিশ্বের সাথে তাল মিলিয়ে বাংলাদেশ থেকে আমরাও একত্র ঘোষণা করে আজকের এই মহান মে দিবস উদযাপন করতে যাচ্ছি। দোয়া করবেন এবং আপনারা আমাদের সাথে থাকবেন, যাতে আমরা প্রতি বছর এই আন্তর্জাতিক মে দিবসটা সুন্দরভাবে উদযাপন করতে পারি।
Preview.